হাতের রেখা দেখে ভবিষ্যৎ বলা ইসলামে কোন ধরনের গুনাহ?
এটি কুফরের দিকে নিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম গণক ও জ্যোতিষীদের প্রতি লানত করেছেন।
ঝাড়ফুঁকের জন্য অচেনা লোকের তাবিজ পরা কি বিপদ থেকে রক্ষা করে?
না, অজানা তাবিজে শির্ক বা জাদু থাকতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, যে তাবিজ পরে সে শির্ক করল।
স্বপ্নের তাবির বই দেখে ভবিষ্যৎ নির্ধারণ করা কতটা নির্ভরযোগ্য?
না, স্বপ্নের তাবির শুধু নবী বা আলেমরা করতে পারেন। সাধারণ বইয়ে বিশ্বাস করা ভ্রান্তি ও কুসংস্কার।
ইসলামের পাঁচটি স্তম্ভ কি কি?
কালিমা, নামাজ, রোজা, জাকাত এবং হজ।
পবিত্র কোরআনের প্রথম সূরার নাম কি?
সূরা ফাতেহা।
ইসলামের সর্বশেষ নবীকে?
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআনের কোন সূরার প্রথম দশটি আয়াত মুখস্থ করলে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়া যায়?
সূরা কাহাফ।
প্রথম মহিলা মুসলমান কে ছিলেন?
হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
ফরজ গোসলের তিনটি ফরজ কি কি?
এক, মুখে ভালোভাবে কুলি করা। দুই, নাকে নরম হাড় পর্যন্ত পানি দেওয়া। তিন, পুরো শরীর একবার পানি দিয়ে ভিজানো।
সহবাস না করলেও কি ফরজ গোসল ওয়াজিব হয়?
হ্যাঁ, বীর্যপাত হলে বা স্বপ্নদোষ হলে ফরজ গোসল ওয়াজিব হয়।
জোর করে স্ত্রীর সাথে সহবাস করা কি জায়েজ?
না, জুলুমের মধ্যে পড়ে, গুনাহ হয়।
ফরজ গোসলের তিনটি ফরজ কি কি?
এক, মুখে ভালোভাবে কুলি করা। দুই, নাকে নরম হাড় পর্যন্ত পানি দেওয়া। তিন, পুরো শরীর একবার পানি দিয়ে ভিজানো।
সহবাস না করলেও কি ফরজ গোসল ওয়াজিব হয়?
হ্যাঁ, বীর্যপাত হলে বা স্বপ্নদোষ হলে ফরজ গোসল ওয়াজিব হয়।
জোর করে স্ত্রীর সাথে সহবাস করা কি জায়েজ?
না, জুলুমের মধ্যে পড়ে, গুনাহ হয়।
কোন স্ত্রী স্বামীর জন্য ফিতনা হয়ে যায়?
যে নাফরমানি ও অহংকার করে।
কোন কাজ করলে ফেরেশতা দূরে সরে যায়?
অশ্লীলতা ও ঝগড়া।
কোন গুনাহ মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে?
অহংকার।
কোন আমল কবরকে আলোকিত করে?
নামাজ ও কুরআন।
কোন পাপ মানুষ যুক্তি দিয়ে জায়েজ বানায়?
সুদ।
কোন স্ত্রী স্বামীর জন্য ফিতনা হয়ে যায়?
যে নাফরমানি ও অহংকার করে।
কোন কাজ করলে ফেরেশতা দূরে সরে যায়?
অশ্লীলতা ও ঝগড়া।
কোন গুনাহ মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে?
অহংকার।
কোন আমল কবরকে আলোকিত করে?
নামাজ ও কুরআন।
কোন পাপ মানুষ যুক্তি দিয়ে জায়েজ বানায়?
সুদ।
কোন সূরা পড়লে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত পাওয়া যায়?
সূরা আল বাকারা বাড়িতে নিয়মিত পড়লে শয়তান পালায়।
কোন সূরা পড়লে রিজিক ও বরকত বাড়ে বলে হাদিসে ইঙ্গিত আছে?
সূরা ওয়াকিয়া নিয়মিত পড়লে অভাব থেকে হেফাজত।
কোন সূরা পড়লে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়?
সূরা আল মুলক প্রতিদিন রাতে পড়া সুন্নত।
কোন সূরা পড়লে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তার দোয়া হিসেবে কাজ করে?
সূরা কুরাইশ, নিরাপত্তা ও জীবিকার দোয়া হিসেবে।
কোন সূরা পড়লে বদনজর ও জাদু থেকে হেফাজত হয়?
সূরা ফালাক ও সূরা নাস, মুআউভিজাতাইন।
কোন আমল করলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন?
সময় মতো ফরজ নামাজ আদায় করলে।
কোন আচরণে আল্লাহর রহমত দ্রুত নেমে আসে?
অন্যায় করার ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমা করা।
কোন অবস্থায় বান্দার উপর আল্লাহ বেশি সন্তুষ্ট হন?
গোপনে ইবাদত ও গোপনে সাদকা করলে।
কোন সম্পর্ক বজায় রাখলে আল্লাহ বেশি খুশি হন?
আত্মীয়তার সম্পর্ক বা সিলাতুর রাহিম বজায় রাখলে।
কোন আমল করলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন?
সময় মতো ফরজ নামাজ আদায় করলে।
কোন আচরণে আল্লাহর রহমত দ্রুত নেমে আসে?
অন্যায় করার ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমা করা।
কোন অবস্থায় বান্দার উপর আল্লাহ বেশি সন্তুষ্ট হন?
গোপনে ইবাদত ও গোপনে সাদকা করলে।
কোন সম্পর্ক বজায় রাখলে আল্লাহ বেশি খুশি হন?
আত্মীয়তার সম্পর্ক বা সিলাতুর রাহিম বজায় রাখলে।
ইসলামে স্ত্রীর সবচেয়ে বড় দায়িত্ব কি?
স্বামীর হক আদায় করা ও সংসারের আমানত রক্ষা করা।
স্ত্রীর অনুমতি ছাড়া স্ত্রীর নফল রোজা রাখা সম্পর্কে ইসলামের হুকুম কি?
স্বামীর হক নষ্ট হলে তা অপছন্দনীয়, মাকরুহ।
স্ত্রী কি স্বামীর গোপন বিষয় অন্যের কাছে প্রকাশ করতে পারে?
না, এটি আমানত ভঙ্গ এবং বড় গুনাহ।
স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া ঘর ছেড়ে যায় এবং স্বামীর হক নষ্ট হয়, ইসলামের হুকুম কি?
এটি না ফরমানির অন্তর্ভুক্ত, তওবা করা জরুরি।
ইসলামে মায়ের মর্যাদা বাবার চেয়ে কতগুণ বেশি বলা হয়েছে?
তিন গুণ। হাদিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মায়ের কথা বলেছেন, তারপর বাবার।
মা যদি অন্যায় আদেশ দেন, তখন সন্তানের করণীয় কি?
অন্যায় আদেশ মানা যাবে না, তবে সম্মান ও ভদ্রতা বজায় রাখা ফরজ।
মায়ের দোয়া ও বদদোয়ার ইসলামী গুরুত্ব কি?
মায়ের দোয়া দ্রুত কবুল হয়, আর বদদোয়া থেকে বাঁচতে বলা হয়েছে।
মা অসুস্থ বা বৃদ্ধ হলে সন্তানের দায়িত্ব কিভাবে বর্ণিত হয়েছে?
এটি জান্নাত অর্জনের অন্যতম বড় সুযোগ, অবহেলা করলে বড় গুনাহ।
স্বামী যদি স্ত্রীর শারীরিক অধিকারকে অবহেলা করে, কেয়ামতে এর হিসাব হবে কি?
হ্যাঁ, এটি হক নষ্ট করার মধ্যে পড়ে এবং জবাবদিহি করতে হবে।
মিলনের পর যদি কেউ ইচ্ছাকৃতভাবে ফরজ গোসল দেরি করে, ইসলামের দৃষ্টিতে কি গুনাহ হবে?
গোসল দেরি করা গুনাহ নয়, তবে নামাজ দেরি হলে গুনাহ হবে।
স্বামী স্ত্রীর মিলন কি শুধু দুনিয়াবি চাহিদা, নাকি আখিরাতের সাথেও সম্পর্ক আছে?
আখিরাতের সাথে সম্পর্ক আছে। হালাল পথে হলে তার নেক আমল হিসাবে গণ্য হবে।